আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম আপনার মা বোন সবার প্রিয় একটি আচার, সেটা হলো চালতার আচার। চালতা আমাদের বাড়ির আশেপাশে পাওয়া যায়। চালতা আমাদের মা বোনেরা দেখেছি তারা লবণ মরিচ দিয়ে খেতে, কিন্তু খুব টক টক হওয়ার কারণে এই ফলটা অনেকের স্বাদের, কিন্তু অনেকেই এটা খেতে চায় না, কাটাকাটি করা অনেক কষ্টকর। আর আচারটা যদি আচার হয়, চালতার আচার হয়, তাহলে তো আর কোনো কথাই নেই। আচারটা যদি একবার দেখেন জিভে জল চলে আসবে। একটু দেখুন, একটু কাছে আনো মোবাইলটা, দেখো। দেখুন আচারের রং। আচারের কিন্তু আমরা কোনো রং ব্যবহার করিনি, এটা ন্যাচারাল কালার। আমরা এটাতে ব্যবহার করেছি গুড় এবং চিনি। যদি একটু খেয়ে দেখাই আপনাদেরকে, আলহামদুলিল্লাহ অনেক স্বাদের, অনেক স্বাদের। আমি বলতে পারি আমাদের এই শুদ্ধ বাজারের চালতার আচারটা বেস্ট। যদি আপনার ঘরে মা বোন, মা তো অবশ্যই আছে, যদি বোন থেকে থাকে তার জন্য এই আচারটা অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ হতাশ হবেন না। আমাদের এই চালতার আচারটা আমাদের নিজস্ব কৃষকের কাছ থেকে এটা বাছাই করা চালতা, খুবই যত্ন সহকারে কেটে আপনাদের জন্য রেডি করেছি। যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা মেসেজ করুন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে যাচ্ছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।